দুই হাজার ছাব্বিশ আমরা রাষ্ট্রীয় শোকের মাধ্যমে শুরু করেছি এবং দুই হাজার পঁচিশকে হচ্ছে আমরা রাষ্ট্রীয় শোকের মাধ্যমে বিদায় জানিয়েছি। আমরা দুই হাজার পঁচিশে অনেককেই হারিয়েছি। তো দুই হাজার পঁচিশে একদম শেষ দিকে এসে আমরা আহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজার মাধ্যমে হচ্ছে আমরা শেষ করি এবং আমরা দেখি যে হচ্ছে আসলে কোটি মানুষের সেখানে উপস্থিতি সেই জানাজায়। তো এই দুই হাজার ছাব্বিশটাকে এটা আমি মনে করি যে হচ্ছে যে এটা একটা আসলে সেন্সিটিভ ইয়ার। এইটা আহ, আল্লাহর পক্ষ থেকে হচ্ছে আসলে আমাদের জন্য একটা মেসেজ যে আমরা এমন একটা বছর আসলে শুরু করতে যাচ্ছি বা শুরু করেছি যেখানে আমরা মৃত্যুকে আমরা চিরসত্য মেনে আমরা এই বছরটাকে আসলে শুরু করেছি। যে আমরা যদি একটুখানি দেখি যে হচ্ছে যে আসলে আহ যে মৃত্যু, যে এই যে একটা সত্য, এতদিনের তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনার যত ধরনের আয়োজন ছিল, উনি নিজেও কি আসলে কখনো চিন্তা করতে পেরেছিলেন যে হচ্ছে যে আসলে দুই হাজার পঁচিশে ওনার হচ্ছে শেষ? দুই হাজার চব্বিশের যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ওনাকে আবারও হচ্ছে একটু লাইমলাইটে দেখি, উনি তখনও হয়তো হয়তোবা চিন্তা করতে পারেননি যে হচ্ছে যে দুই হাজার পঁচিশের এই সময়টাতে হচ্ছে আমি বিদায় নিতে যাচ্ছি। কেউ আসলে কখনো জানে না, যার কারণে আমাদের আসলে ওই সময়টা প্রিপারেশনও ওভাবে থাকে না। আমরা কখনোই আহ, আমরা অনেক কিছুরই হচ্ছে প্রিপারেশন নেই, কিন্তু কখনোই আহ, মৃত্যুর প্রিপারেশনটা আসলে আমাদের আহ, নেওয়া হয়ে ওঠে না। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে হচ্ছে যে আসলে সামনের সময়টা আমাদেরকে আসলে এই প্রিপারেশনেও আমাদের ফোকাস করা উচিত, কারণ এমন একটা বছর আমরা শুরু করেছি যে বছরটার শুরুটাই ছিল বা আগের বছরটার শেষটা ছিল হচ্ছে এমন, শুরুটাও ছিল হচ্ছে এমন। আহ, এবং আমরা একটা আহ, মৃত্যুর কথা আসলে চিন্তা করে, একজনের মৃত্যুর কথা আসলে হচ্ছে চিন্তা করে আমরা যে আসলে শোকের ভিতর দিয়ে এটাকে শুরু করেছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা আমাদের জন্য হচ্ছে একটা খুবই সুন্দর একটা হচ্ছে সাইন। আমরা কিন্তু দেখেন, আমরা আমাদের আহ, কাজেও আমরা অনেক ধরনের প্রিপারেশনই হচ্ছে নেই। আমরা আমাদের আহ, পারিবারিক জীবনে, কর্মজীবনে, আহ, পড়াশোনা হচ্ছে জীবনে আমরা কত ধরনের প্রিপারেশন, আমরা এক্সামের প্রিপারেশন নেই, আমরা আহ, আমাদের আহ, কর্মজীবনে হচ্ছে আমরা সেলস লিড, আমরা প্রেজেন্টেশন প্রিপারেশন, ক্লায়েন্টস অ্যাকুইজিশন, এছাড়া হচ্ছে আমাদের হয়তো বা ইউনিভার্সিটি আয়োজন, বার্থডে সেলিব্রেশন, আমাদের অনেক কিছুর হচ্ছে প্রিপারেশন থাকে। কিন্তু আমাদের সব প্রিপারেশনই হচ্ছে একটা টেম্পোরারি, আমাদের আসলে কিছু টেম্পোরারি আয়োজনের পিছনে আসলে আমরা আহ, আমাদের প্রিপারেশনটাকে গুছাই, কিন্তু আমরা কখনো গুছাই না যে হচ্ছে যে আমাদেরকে একটা সময় কবরে যেতে হবে। আমরা সেই কবরটাকে হচ্ছে আসলে গুছাই না। খুবই ছোট্ট একটা হচ্ছে আসলে স্পেস, কিন্তু একটা পার্মানেন্ট সময় এবং একটা পার্মানেন্ট স্পেস বলবো।
তো যেটার জন্য আসলে আমাদের প্রস্তুতিটা নেওয়া উচিত। এটা আমার মনে হলো যে হচ্ছে যে আসলে একটা নতুন বছর আমরা আহ, শুরু করেছি এবং হচ্ছে আসলে এখানে মেসেজটা কি, আমরা তো কখনো আসলে এরকম কোনো বছর আমরা এভাবে শুরু করেছি কিনা আমি অবশ্যই স্টাডি করে দেখি নাই, তো আমার ঠিক জানা নাই। কিন্তু কেন যেন মনে হলো যে হচ্ছে যে আসলে এই বছরটা আমাদের জন্য আসলেই আহ আল্লাহর পক্ষ থেকে দেয়া একটা চমৎকার মেসেজ, যেটা কিনা হচ্ছে আমাদের সবারই আসলে একটা অনুধাবন করা উচিত যে আমরা যে যেই কাজই হচ্ছে করছি, যে যেভাবেই হচ্ছে আসলে জীবনটাকে এগিয়ে নিচ্ছি সামনের দিকে, আমাদের এটার প্রতি প্রস্তুতিটা আসলে খুব বেশি পরিমাণে প্রয়োজন। যে দেখেন, আহ, এত এত লোক, কত লোক, যে কোটি মানুষের মতো আহ, মানুষ আহ, একজনকে হচ্ছে কবরে শুয়ে আহ, আসছিল, যার আশেপাশে কিনা হচ্ছে উম, কত সিকিউরিটি ছিল আগে, আহ, তার আহ, একটা সাজানো অফিস ছিল, তার একটা সাজানো সংসার ছিল। তো আজকে কিন্তু হচ্ছে সেখানে উনি নাই, উনি নাই। ওনার হয়তোবা একটা পরিকল্পনাও ছিল, উনি কিছু আসনেরও আহ, আসনও হচ্ছে বরাদ্দ ছিল ওনার নামে, সেই আসনটাও কিন্তু হচ্ছে রিপ্লেস হয়ে যাচ্ছে। ওনার অফিসের চেয়ারটাও রিপ্লেস হয়ে যাচ্ছে। ওনার হয়তোবা বাসার ব্যবহৃত জিনিসও হয়তোবা অন্য কেউ ব্যবহার করবে এখন থেকে। তো আমরা এই যে টেম্পোরারি, এই যে ক্ষণস্থায়ী, হ্যাঁ, তার তার আশেপাশে এখন আর কোনো সিকিউরিটি নাই। এতগুলো মানুষ আমরা গিয়েছি, কিন্তু সবাই আমরা আবার ফিরে চলে আসছি। আহ, এবং ওনাকে শুইয়ে দেওয়া হয়েছে হচ্ছে শুধুমাত্র একটা আহ, চাটাইয়ে। তো আসলেই মানে এটা আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে যে এটা একটা আসলে অনেক গভীর একটা আহ, বার্তা আমাদের সকলের জন্য, আহ, যেটা আমি আমি মনে করেছি যে আসলে এটা আলোচনায় আসা উচিত এবং আমাদের সবারই আসলে অনুধাবন করা উচিত যে আমরা আসলে এই বছরটাতে অন্ততপক্ষে যেন হচ্ছে আমরা আমাদের সকল কাজের ভিতর কোনো না কোনো ভাবে আমরা যেন এই প্রস্তুতিটুকু অন্ততপক্ষে রাখি যে আমাদেরকে একদিন আসলে চলে যেতে হবে এবং ওটাই আসলে স্থায়ী, চিরস্থায়ী আহ, ব্যবস্থা, যেটার জন্য আমাদের প্রিপারেশন নেওয়া উচিত। টেম্পোরারি ব্যবস্থার জন্য আমরা যত প্রিপারেশন নেই, তার থেকে বেশি প্রিপারেশন আসলে আমাদের ওই পার্মানেন্ট লাইফের জন্য নেওয়া উচিত।